এসসি এসটি ভাইয়েরা বগল বেজিয়েছিল, মাদ্রাসা ভাঙছে, টাকলা বাবাজি মাদ্রাসা ভাঙছে, খুব খুশি, খুব খুশি। কিন্তু আজকে সেই উত্তরপ্রদেশে এসসি এসটি সমাজের মানুষ যেসব এলাকায় বেশি, স্কুল ৭,০০০-এর উপরে বন্ধ করে দিয়েছে। অতএব পড়াশোনা করতে হবে না, মূর্খ থাক আর গোবরকে মধু বলে চাট। শুনছেন তো নাকি? আজকে সেই উত্তরপ্রদেশে এসসি এসটি ভাইয়েরা, আদিবাসী ভাইয়েরা, দলিত ভাইয়েরা, তারা যখন ঘোড়ার পিঠে চেপে বে করতে যাচ্ছে, তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। কোন আদিবাসী দলিত মতুয়া বা এসসি এসটিরা কোন যখন উচ্চ বর্ণের পাত্রে হাত দিচ্ছে, তাকে বলছে তুই অছুত, হাত দিলি কেন বলে তাকে মারছে। তাই বলবো, আমার বাংলার পিছিয়ে পড়া মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, এসসি এসটি, মতুয়া সবাইকে বলবো, বাঁচতে যদি চাও এই ধর্ম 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 যে খেলা হচ্ছে, যার ধর্ম তার কাছে রাখো, বিবেক বুদ্ধি খাটাও, মানুষে মানুষে এক হও, গরিব গরিব এক হও। না হয় মনে রেখে দিও, এই ভারতবর্ষে একটা আইন হয়েছিল, 15 বছরের ওপরের গাড়ি সব ব্যান্ড। 15 বছরের ওপরের গাড়ি, আপনারা শুনছেন তো মন দিয়ে? ব্যান্ড, লরি, বাস, প্রাইভেট গাড়ি সব ব্যান্ড, ছোট ভাড়া গাড়ি। তাহলে সংখ্যাটা বেশি হবে না কম হবে? সবাই মিলে আন্দোলনে নেমেছে, সরকার দেখছে ওরে সর্বনাশ, এত লোককে দূর যাবে না, তাহলে এক কাজ কর, পলিসিটা একটু চেঞ্জ কর। কি? শুধু লরি বাদ। কি বললো? শুধু 15 বছরের ওপরে লরি বাদ, বাকি সব থাকবে। বেচারি লরিওয়ালা একা হয়ে গেল, আর কেউ সাথ দেয় না। শুনছেন? লরিওয়ালা বাদ, আন্দোলন ছোট হয়ে গেল তো, বাদ হয়ে গেল। কিছু বছর যেতে না যেতে বলছে বাসগুলো বাদ। লরিওয়ালা ভাবছে আমার বেলায় সাথ দিসনি, তাহলে বাদ সব হয়েছে না হয়নি? প্রথম বলছে মুসলমান তাড়াবো, বাকিরা সব বলছে আরে ওদের বলছে আমার কি দরকার। তারপরে আপনার পালা, যেমন এতদিন শুনছিলাম যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগান থেকে মুসলমান এসেছে সব তাড়িয়ে দেওয়া হবে, আর এখন শুনছি কি, যাদেরকে কোনোদিন আমরা ভাবিনি যে আমার মতুয়া ভাইয়েরা বাংলাদেশি, আমরা জানতাম না, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি মতুয়া ভাইয়েরা আমাদের ভারতীয়। কি শুনেছেন না শোনেন? আমরা ভারতীয়, এখানে হাজার হাজার বছর, কি বলে মা, 50-60 বছর ধরে তারা ঘর বাড়ি করে আছে, ঠিক না বেঠিক গো? আমরা কোনোদিন জানিনি। এবং বিগত যে সরকার ছিল, এই সরকার আসার আগে মতুয়া ভাইদের জন্য কি না করেছে, অলি গলি কলোনি করেছে না করেনি, আমরা দেখেছি সব। কিন্তু হঠাৎ করে দিদি আর মোদি এসে আমাদেরকে জানিয়ে দিল মতুয়া ভাইরা বাংলাদেশি। একজন বলছে নাগরিকত্ব দেবো, আর একজন বলছে কাউকে যেতে দেবো না। কেন?
এই যে দুজনের বীজখানে আমাদের মতুয়া ভাইয়েরা যেন বাংলাদেশি প্রমাণ হয়ে গেল। আমি এতে কাউকে ছোট করছি না। এই জায়গায় আমি একটাই মেসেজ দেবো আমার কমকে, আমার কথা নেবেন আপনারা। যেখানে মতুয়া ভাইদের সংখ্যা বেশি সেখানে মতুয়া ভাইদের আহ্বান করব, আপনারা নিজেরা রাজ পাওয়ার তৈরি করুন, আপনাদের ক্যান্ডিডেট দেন, আমরা মুসলমানরা আপনাদের ভোট দেবো। আর ঠিক যেখানে মুসলমান বেশি আমরা ক্যান্ডিডেট দেবো, আপনাদের সংখ্যা কম, আপনারা আমাদেরকে ভোট দেন। এভাবে আমরা গরিব ভাইয়েরা মিলেমিশে থাকি। না হয় সতীনের ঘর করার জ্বালা সহ্য করতে না পারলে একদিন বিধবা নিজেকেও হতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? কথা কি খারাপ লাগলো? না, তারা মানুষ, আমাদের ভাই, তারা তারা আমার ভারতের নাগরিক। তোমরা নেতাই নেতাই গদির লোভে কাটা তার দেবে, আর আমার ভারতীয়রা বিপদে পড়বে, এ মেনে নেওয়া যাবে? হ্যাঁ, আমরা মুসলমান তো মানবো না। আমরা মুসলমান মতুয়াদের জন্য আদিবাসী, সাঁওতাল, বাগদি, দুলে, বাউরি, এসসি, এসটি যেই হোক, তাদের হয়ে জীবনের বুকে তাজা রক্ত দিয়ে হলো লড়াই করে তাদের পাশে দাঁড়াবো। ঠিক তো নাকি? হাত তুলে বলুন, রাজি আছেন তো নাকি? আল্লাহু আকবার। কেন এ ধর্মের শিক্ষা আমার রসুল দিয়েছে, এ শিক্ষা আমার রসুল দিয়েছে। রসুল বলেছে অসহায়কে সাহায্য করো। হাতটাকে আমার রসুল সাহাবাদেরকে শুনিয়েছে, মন দিয়ে শোনেন। কিয়ামতের দিন একটা যুবককে আল্লাহ তুলবে, যার এত গুনাহ হয়েছে সে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে গোপনে জাহান্নামে দিয়ে দিন, আল্লাহ গোপনে দিয়ে দিন, আমার কাছে হিসাব চাইবেন না, আমি বড় পাপ করেছি। আল্লাহ বলবে, আমার রহমত থেকে নিরাশ হোস না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমতের উপরে ভরসা কর, নিরাশ হোস না। আমলনামা দেখবে, দেখতে দেখতে দেখা যাবে শুধু পাপ আর পাপ, ভালো কাজ কিছু নেই। লাস্টে একটা ভালো কাজ পেয়েছে, আল্লাহ দেখে বড় খুশি হয়ে যাবে, খুশি হয়ে যে রাজি হয়ে যাবে, হয়ে যে বলবে, বান্দারে সত্যি তো সব পাপই করেছিস, কিন্তু তোর একটা ভালো কাজ পেয়েছি, যাতে আমার বড় ভালো লেগেছে। যুবকরা শোনো, কোনোদিন যদি সামনে সুযোগ আসে অসহায়কে বুকে তুলে নেবে, অসহায়কে সাহায্য করবে, দেখবে না তার জাত কি ধর্ম কি দেখবে না, সে মানুষ দেখবে, তার সাথ দেবে। না জানি তোমার এইটুকু কাজে তোমার মালিক খুশি হয়ে তোমাকে সে উপযুক্ত জান্নাতে যাবার ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আমার ইসলাম শিখিয়েছে। আর এজন্যই তো আমার ইসলামের উপরে এত ভয় জালিমদের। ওরা জুলুম করে মানুষ মিটাতে চায়, আর আমরা ভালোবাসা দিয়ে মানুষের জন্য জীবন দিতে চাই।
ভাইরা আমার, ওই সময়ে সেই যুবককে আল্লাহ বলবে, যা, আমি তোর উপরে খুশি হয়ে গেছি, রাজি হয়ে গেছি, আমি তোকে জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যুবকটার ভালো কাজ কি ছিল? ওই যুবকটা একদিন প্রচন্ড গরমের সময় রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখছে একটা জায়গায় একটা পশুকে গলায় দড়ি দিয়ে বাঁধা আছে, তার মণি বেঁধে রেখেছে, কিন্তু রৌদ্র সরে যাওয়ার দরুন ছায়া থেকে ওই রৌদ্র এসে গিয়ে ওই পশুটার গায়ে রোদ লাগছে, এত রোদ লাগছে, এত রোদ লাগছে, সে গরমে তার জিভ বাহির হয়ে গেছে। এই পাপী যুবক ছেলেটা গুনাহগারটায় দেখে ময়া হয়ে, আরে কত কষ্ট পেচ্ছে, নিয়ে গিয়ে ছাওয়ায় বেঁধে পানি পান করিয়েছে। আমার আল্লাহ তাকে কিয়ামতের দিন বলবে, তুই আমার দিয়াল দয়া নিয়ে আমার একটা সৃষ্টিকে উপরে দয়া দেখিয়েছিলি যখন সে বিপদে ছিল, তাহলে আমি আল্লাহ কেন তোর বিপদের দিনে তোর উপরে দয়া করব না? যা কিয়ামতের বিপদের দিনে তোকে আমি জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেখানে একটা মানুষ যদি বিপদে পড়ে, তার পাশে যদি আমরা দাঁড়াই, মানুষ তো শ্রেষ্ঠ মখলুক, মানুষ তো শ্রেষ্ঠ, তাহলে আল্লাহকে আমাদের উপরে দয়া করবে না? মনে রাখবেন, নামাজ, রোজা, দাড়ি, টুপি এগুলো ইসলাম, কিন্তু ইসলাম শুধু এইটুকু নয়। এখানে আরেকটা কথা খুলে বলছি, বুঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না তো আবার, ওয়াজ করা তো উপায় নেই এখন। নিম হাকিম খাতরাই জান, আর নিম মোল্লা খাতরাই ইমান। এখন শুনে শুনে সব নিম মোল্লা হয়ে গেছে। লাইনে সেটিং না হলে অমনি বলবে ভুল ওয়াজ করে গেছে, যাত্রীকা। বুঝার চেষ্টা করবেন ভাই, বুঝাতে বলবো। আজকে দুপুরে কে কে নামাজ পড়েছেন জোহরের একটু হাত তুলে দেখান, লজ্জার কিছু নেই, এটা জাহিরি ইবাদত, হাত তোলেন। এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো পড়ে, যারা আমার যুবকগুলো পড়েনি, হাত নামান। এই যে আমরা যারা নামাজ পড়েছি, যারা নামাজ পড়েনি বলো ওদের কি উপকার হয়েছে? বলো, আমরা নামাজ পড়াতে যারা পড়েনি তাদের কিছু উপকার হয়েছে বলবেন তো? আর ওরা নামাজ না পড়ার দরুন আমরা পড়েছি, আমাদের কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হয়নি। তাহলে যে পড়বে তার লাভ, যে পড়বে না তার লস। কিন্তু এই সমাজে যদি মদকে বন্ধ করে দেওয়া যায়, এটা কি সবার লাভ না লস? জোরে বলুন। তাহলে ইসলাম যেমন নামাজ দিয়েছে, ইসলাম তেমন নেশা জাতীয় দ্রব্যকে বন্ধ করার নামও ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা নামাজটাকে ধরেছি, কিন্তু এই সমাজের যুবক ছেলেরা নেশায় আসক্ত হয়ে অ্যাক্সিডেন্টে করে মারা যাচ্ছে। এই সমাজের মদের কারণে ক্রাইম হচ্ছে। এই সমাজে মদের কারণে তিলোত্তমার মতো বোন আজও ইনসাফ পেল না। এই সমাজের মদের কারণে ছোট্ট তামান্নাকে বোম মেরে মেরে দেওয়া হলো। এই সমাজে মদের কারণে খুন হচ্ছে, চুরি হচ্ছে। সেই মদের মতো অসভ্য জিনিসটাকে বন্ধ করার নাম হলো ইসলাম। এটা কিন্তু আমরা ভাবছি না। এই মদের কারণে লাখো পরিবারে অশান্তি হচ্ছে। মদ খেয়ে সে স্ত্রীকে মারছে, টাকা পয়সা নষ্ট করছে, মদের কারণে টাকা বিভিন্ন ফালতু জায়গায় উড়িয়ে দিচ্ছে, মদের কারণে ঘরে রাস্তায় পড়ে থাকছে, কুকুর এসে ঠ্যাং তুলে মুখে মুতছে, আর ও শুয়ে শুয়ে ভাবছে আমি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছি। তাহলে এই মদ বন্ধর নাম ইসলাম না ইসলাম নয়? জোরে বলুন। কিন্তু আমরা নামাজটাকে নিয়েছি, আলহামদুলিল্লাহ। নামাজ হলো ব্যক্তি জীবনের আমল। নামাজ কি? ব্যক্তি জীবনের ইবাদত। আমি নামাজ পড়েছি আমার উপকার, সমাজের উপকার নেই। কিন্তু সামাজিক ইসলাম হলো মদ মুক্ত সমাজ গড়া। তাহলে নামাজও যেমন পড়তে হবে নিজের ব্যক্তি জীবনের কল্যাণ এবং সমাজকে কল্যাণ করার জন্যে নেশাকেও মুক্ত করতে হবে। এটা আমার রসুল করেছে না করে না? জোরে বলেন। কিন্তু আজ আমরা নেশা মুক্ত করা তো দূরের কথা, আমরা মুসলমানরাই তো মাতাল সরকারকে বেছিয়ে রেখেছি। কি ভুল বললাম? এই যে সরকারটা পশ্চিমবাংলায় আছে, এটা মাতাল সরকার, হ্যাঁ কি না? কথা বলছে না তো? একে বেঁচিয়ে রেখেছে কে? আমরাই। তাহলে বলুন, আমরা মার খাবো না খাবো না? আল্লাহ কোরআনে সূরা বাকারার মধ্যে বলছে, তুমি আল্লাহ রসুল ছেড়ে যাকে বেশি প্রাধান্য দেবে তার হাতে আমি আল্লাহ তোমাকে মিটাবো। শুনছেন? এবারে প্রশ্ন হতে পারে কারো মাথায়, এটা তো গণতান্ত্রিক দেশ, এখানে যদি কেউ মদ বিক্রি করে কি করা যেতে পারে না? তুমি সংবিধান সম্বন্ধে জানো না? তাহলে তুমি সংবিধান সম্বন্ধে জানো না? সংবিধান ও নেশার বিরুদ্ধে। বলুন আলহামদুলিল্লাহ। আমি তো এজন্যে আমার দেশ ও সংবিধানকে নিয়ে গর্ব করি। যেমন একটা দেশ ভারতবর্ষ, যে দেশে পৃথিবীতে এমন কোন ধর্ম আছে সেই ধর্মের লোক আমার দেশে নাই। সব ধরনের কোয়ালিটি আমার দেশে আছে, আছে না না? কারণটা কি বল কোনো ভেবেছেন?
কখনো কারণটা ভেবেছেন কি? হ্যাঁ? একটাই কারণ, পৃথিবীর সমস্ত মানুষের যিনি বাবা আদম, সেই আদম ডাইরেক্ট জান্নাত থেকে হিন্দুস্তানে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যই তো বলি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ সে আচ্ছা বলিয়ে হিন্দুস্তান হামারা। क्यों हिंदुस्तान सारे जहां से अच्छा? इसीलिए हिंदुस्तान सारे जहां से अच्छा क्योंकि हिंदुस्तान के साथ डायरेक्ट जन्नत की कलेक्शन है। डायरेक्ट बाप आदम जन्नत से हिंदुस्तान तशरीफ लेके आए हैं। बोलिए सुबहान अल्लाह। তো বাপ আদমের দেশ হলো হিন্দুস্তান, এজন্যে বাপের সব ধর্মের ছেলেরাই হিন্দুস্তানে আছে। কিন্তু আমার দেশের কেন্দ্র সরকার বলছে সবাই চলে যাও, আমি একা থাকবো। তা তুই কি ঘামাচি মারবি নাকি একা? কথা বুঝছেন না বোঝেন না? এর জন্য প্ল্যান করেছে লাগিয়ে দাও, শুধু ঝগড়া। আর আমার রাজ্যে একজন ছিল, আগে ইফতারে দেখা যেত সাদা রুমাল বেঁধে বসে তরমুজ খেত, শুভেন্দু অধিকারী, দেখেছেন? এখন আবার তিনি তরমুজ পছন্দ নয়, তিনি এখন ওই জন্য আমাদের বিরুদ্ধে লেগে গেছে। কি বুঝছেন তো নাকি? এবার কারো মাথায় ঢুকছি সব কথা বলছি, খারাপ লাগছে নাকি? ইসলাম বলার ইজাজত দিয়েছে, আপনার অসুবিধা আছে? আর আমার দেশও আমাকে ইজাজত দিয়েছে, আপনার অসুবিধা আছে? তাহলে আর অসুবিধা হওয়ার তো ব্যাপারই নাই। তাহলে বুঝতে পারছেন, এই দিকে আমরা ছেলেকে পড়াবো পয়সা নেই, মাকে চিকিৎসা করবো পয়সা নেই, নিজে একটা ভালো জামা কিনবো পয়সা নেই, আর কেউ যে একটা কি বিক্রি করতে গেছে তাকে ধরে দুমদাম পিটছে। আপনি ভাববেন মুসলমানটাকে পেটেছে, না, আর একজন অমুসলিমকেও পিটিয়েছে। দেখেছেন তো নাকি? দেখেন না সোশ্যাল মিডিয়ায়? শুধু মুসলমানকে পিটিয়েছেন, আর একটা অমুসলিম ভাই ছিল, সেও ব্যবসা করতে গেছে, তাকে বলছে তুইও মুসলমান, মানে জোর করে মুসলমান বানিয়ে দিচ্ছে, দিয়ে পিটছে। এগুলো কি? হ্যাঁ, আবার যারা মেরেছে তাদেরকে আবার বার করে শুভেন্দু তাদের গলায় মালা পড়াচ্ছে না কি পড়াচ্ছে এটা দেখলাম। তা তুই কি হবি? ও বলছে আগামী দিন নাকি মুখ্যমন্ত্রী হবে। শুভেন্দু বলছে আমি মুখ্যমন্ত্রী হব। তুই মুখ্যমন্ত্রী হবি? আমরা এখানে হাজার ধরনের সন্তান বসবাস করি, এ দেশ তুই চালাবি কি করে? এ রাজ্য তুই চালাবি কি করে? তুই তো মুখ্যমন্ত্রী রোজ মারপিট হবে। কথা বুঝছেন না বোঝেন না? আমার কথায় অসুবিধা হচ্ছে আপনাদের? তো ভাই আমার বোঝেন। আরেকটা কথা আপনাদের জানাই, হযরতে আদম আলাইহিস সালামের সাথে ডাইরেক্ট আমাদের নবী নূর নবী দয়াল নবী, তিনিও হিন্দুস্তানে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তখন বাবা আদম আলাইহিস সালামের কপাল মুবারক পেসিনাতে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরই বীজখানে সেই নবী বংশের আওলাদ, নবীর বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী আবার বেরিয়েছে, দেখেছেন? সে বলছে আমার কাছে হিন্দু, আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি, মতুয়া কেউ ধর্ম নয়, আসো জাত ধর্ম তার কাছে, দেশ আমাদের সবার, আসো আমরা অধিকারের জন্য লড়াই করি। এই জায়গায় আমাদেরও উচিত তার সাথ দেওয়া, অন্য ভাইয়াদেরও উচিত তার সাথ দেওয়া দিচ্ছে। তো যাক, আমি এইটুকু বলে আবার ব্যাকে ফিরে আসছি। আসেন, আমার ইসলামকে আমাদের জানতে হবে, নামাজ পড়তে হবে ব্যক্তি জীবনের, আবার সমাজ থেকে নেশাকে মুক্ত করতে হবে। এই দুটোই ইসলামের কাজ। আচ্ছা, এক মাস রোজা ফরজ, তাই তো নাকি? কারা কারা রোজা রাখেন একটু হাত তুলে দেখান। গত বছর রেখেছিলেন, আলহামদুলিল্লাহ রোজার সংখ্যাটা বেড়েছে, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এরপরও অনেক ভাই রোজা রাখতে পারেননি। শোনেন, রোজা এত ভালো জিনিস। পৃথিবী বিখ্যাত ক্যান্সারের ডাক্তার তিনি বলছেন যে ক্যান্সারের তো কোনো মেডিসিন আজ পর্যন্ত হয়নি। ক্যান্সারের মেডিসিন বেরিয়েছে নাকি? কেমোটা মেডিসিন নয়, কেমো হলো জোর করে পোকাগুলোকে, ক্যান্সারের জামগুলোকে মেরে দেওয়া। কেমো মারলে আরো অনেক কিছু শরীরের ক্ষতি হয়ে যায়, এটা সলিউশন নয়, কথা বুঝে আসছে। কিন্তু পৃথিবী বিখ্যাত ডাক্তার ক্যান্সারের ডক্টর কুক তিনি বলতে লেগেছে যে ক্যান্সারের একটা রুকার বা ক্যান্সার হাত থেকে বাঁচার, এই যে ক্যান্সার চারিদিকে মহামারী টাইপের হচ্ছে, সবার হতে শুরু করেছে, এ থেকে বাঁচার একটা সলিউশন আছে। হে যুবক, যারা রোজা রাখুনি মন দিয়ে শোনো, ক্যান্সারের হাত থেকে বাঁচার একটা পন্থা আছে। কি বলছে? কোনো কিছু খেলে হবে না, শুকিয়ে থাকতে হবে, এমনকি মুখে থুতুটা পর্যন্ত খাওয়া যাবে না। আহারে, আমার আমেনার লালের কদমে আব্বাস সিদ্দিকীর জান কুরবান হয়ে যাক। আল্লাহ শুকরিয়া আপনার, যে আল্লাহ আপনি ইসলামে আমাকে পাঠিয়েছেন। কি ধর্ম আমরা পেয়েছি দেখো। 1450 1500 বছর আগে নবী বললেন রোজা রাখার কথা। ডাক্তার তার ভাষায় বলছে কিছু খেলে হবে না, শুকিয়ে থাকতে হবে, থুতুটা পর্যন্ত খাওয়া যাবে না। কতক্ষণ? বলছে 15 থেকে 16 ঘন্টা মিনিমাম। বলবেন না আল্লাহ একবার। কতদিন? বলছে কন্টিনিউ 25 থেকে 30 দিন। আর আমার রসুল 1400 বছর আগে বলেছে এক মাস রোজা রাখো। আমাদের এখানে হিসাব অনুযায়ী 14, 15, 16 ঘন্টাই হয়, আর আমরা থুতুটা পর্যন্ত ইচ্ছা করে খাই না। আলহামদুলিল্লাহ, সেই রোজা ক্যান্সারের মতো মহামারী থেকে বাঁচাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো যুবকরা, রোজা রাখবে। মোবাইল ব্যবহার করছে অ্যান্ড্রয়েড, প্রত্যেকটা মোবাইলে মাঝে মাঝে ভাইরাস ঢোকে না ঢোকে না?
এই ঢুকলে কি করো, মোবাইলের শোরুমে গিয়ে অ্যান্টিভাইরাস মারো, তাই তো নাকি? মারার সাথে সাথে কি হয়, মোবাইলের ভাইরাস কেটে যায়, মোবাইল আপডেট হয়ে একটা সুন্দরভাবে নতুনের মতো হয়ে যায়। রোজা হলো এক বছরের আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, ধুলো বালি, খাদ্যের মধ্যে ব্যাড ব্যাকটেরিয়া, নানা রকম জাম ঢুকছে। এই এক মাস রোজা হলো অ্যান্টিভাইরাস টাইপের, পুরো শরীরকে আবার আপডেট করে আল্লাহ নতুন করে দেয়, আবার খা। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি যেটা বোঝাতে চাইছি, রোজা যে রাখবে।